আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম, নতুন একটা ভিডিও শুরু করতে যাচ্ছি না?
ইনশাআল্লাহ।
আপনারা সবাই আশা করি দেখবেন। জানি ঘরের ভিতরে সব কিছু মানে একই জায়গায় একই বারবার দেখতে ভালো লাগে না, তবে কি করব বুঝতে তো পারেন, সব দিক দিয়ে মানে ফাইসে গেছি, তাই না? রাস্তাটা ভালো নাই, বের হতে পারছি না। আপনারা তো দেখেন ওয়েদারও খারাপ, মানে কোনো কিছু অনুকূলে নাই এখন,
ওয়েদার খারাপ, দেশের অবস্থা।
এর জন্য ঘরের ভিতরে টুকটাক রান্না বান্না করি আমরা, আমাদের জন্য যা কিছু লাইফ স্টাইল তাই আপনাদের সঙ্গে শেয়ার করি, কোনো কিছু মেকি নাই, তাই না?
এই ফাঁকেও
যেভাবে যেভাবে থাকি, যেভাবে হোক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
টাঙ্গাইল যাওয়ার কথা বলছে না রেখা পা?
হ্যাঁ দেখি, যখন যাবো দেখাবো আপনাদেরকে, আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব। আমার বোনের বাসা প্লাস আমার বাবার বাসা, এখানেই তো সব আমাদের। আপনারা প্লিজ আমাদের ভিডিওটা দেখবেন, একটু কষ্ট করে দেখবেন। আমাদের নতুন যারা আছেন তারা এখনও আমাদের ভিডিও দেখেন না, প্লিজ তারাও আমাদের সঙ্গে আমাদের পরিবারে জয়েন হয়ে যান, আমাদের সদস্য হয়ে যান, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যান। হ্যাঁ, আমাদের পরিবারটাকে বড় করে দেন। ছোট পরিবার ভাল লাগে না, তাই না? বড় পরিবার থাকবে, অনেকগুলো মানুষ থাকবো আমরা, অনেক ভাল লাগবে।
অবশ্যই
আপনারাই পারেন বড় করতে। আপনারা আমাদের পাশে থাকেন, আমাদেরকে সাপোর্ট করেন, এভাবে যেন টুকটুক করে আমরা এগিয়ে যেতে পারি। আমরা মানে লাভ দিয়ে এগোতে চাই না, আমরা টুকটুক করে এগোতে চাই। আস্তে আস্তে কোনো সব কিছুই আস্তে আস্তে হলে সেটার মায়াটা বেশি থাকে, তাড়াতাড়ি পাওয়া জিনিসের কদর বেশি দিন থাকে না। আমরা আস্তে আস্তেই বড় হতে চাই।
আপনার সাথে থাকলে আমরা একটু আনন্দ পাই, স্পেয়া পাই,
সেইটাই, আপনারা সাথে থাকলে আমাদেরও ভাল লাগে। দেখেনি তো আমরা দুইজন মানুষ, দুইজনে সারাদিন কি করব, যাই করি তাই আপনাদের সঙ্গে শেয়ার করি না।
সেই লাইফ স্টাইলটা আর কি।
একই ঘরের ভিতরে দুইজন মানুষ। তারপরে আসে সন্ধ্যার পরে আমার ননদের ছেলে আমার কাছে থাকে, আমার ভাগিনা, মাঝে মাঝে হয়তো দেখেন থাকেন, ও থাকে, ও আছে। অফিস ছুটি হয় সন্ধ্যার পর, মাগরিবের পরে আসে, মাঝে মাঝে আসরের পরে আসে, ও আসে, ও এসে আবার সকালবেলা উঠে আবার অফিসে চলে যায়। এইভাবেই আমাদের দিন চলছে।
রাস্তা খারাপ দেখে শ্যামলে যেতে পারতেছি না।
শ্যামলেও যেতে পারতেছি না। তারপরে আগে ছোটো মেয়েটা দেশে থাকলে মানে হঠাৎ করে চলে আসতো, আইসা পড়ছে ও, ওর হাজব্যান্ড চলে আসতো, ভাল লাগতো, ঘরটা ভরে যেত, তাই না?
শিওর।
ও আসতো, কিন্তু ও এখন দেশে নাই। আপনাদের দয়া, আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে, নবীর দোয়ায় অনেক দূরে আছে। সবাই ওর জন্য দোয়া করবেন, যেখানেই থাকে আল্লাহ যেন ভালো রাখে, ইমানের সাথে রাখে। ওদের যেন আল্লাহ যে লক্ষ্যে ওরা প্রবাসে গেছে আল্লাহ যেন সেই লক্ষ্য পূরণ করে দেয়। সবাই একটু দোয়া করবেন আমার ছোট মেয়েটার জন্য। অনেক বয়স কম ওর, ওর অল্প বয়সেই মানে সব কিছু হয়ে গেছে ওর, বিয়ে শাদী, সংসার জীবনে পদার্পণ করছে, তাই না? অনেক ছোট বয়সে সব কিছু হয়ে গেছে। আপনারা একটু দোয়া করবেন ওর জন্য, যেন ভালো থাকে। আমার তো কষ্ট লাগে, আমি তো মা, অনেক কষ্ট লাগে মেয়েটাকে দূরে প্রবাসে পাঠিয়ে দিছি।
কিন্তু কিছু করার নাই, ওদের জন্যই ওদের পাঠাইছি। আমরা কয়দিন, ওদের ভবিষ্যৎটা ভালো হোক, ওরা ভালো থাকুক। আমরা তো আর বেশি দিন দুনিয়াতে থাকবো না, ওরা যেন ভালো থাকে, ইমানের সাথে থাকে, এটাই আল্লাহর কাছে চাই। সবাই দোয়া করবেন। সবাই তো জানেনই আমাদের ভিডিও, যারা প্রথম থেকে দেখতেছেন আমাদের সবই জানেন, তাই না?
ওকে, থাকেন আমাদের সাথে।
হ্যাঁ, থাকেন। আমার জীবন সাথীর জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবেই এই সাথীর হাত থেকে যেন মাটির নিচে চলে যেতে পারি, আমি যেন তাকে ছাড়া একদিনও পৃথিবীতে না থাকি, এই দোয়াটাই করবেন।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
সেই আমার সব, তাকে ছাড়া আমি থাকতেও পারবো না। দোয়া করবেন সবাই, আমরা যেন ভালো থাকি, সে যেন সুস্থ থাকে, সুন্দর থাকে, আমাদের পাশে থাকেন। ইনশাল্লাহ দেখা হবে। দেখি আজকে কি রান্না বান্না করি, সব আপনাদের দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সঙ্গে থাকেন, যাবেন না কিন্তু কোথাও, সঙ্গে থাকেন। এই যে কাঁকরোল মশলা দিয়ে মাখিয়ে রাখছিলাম। এটা একটু কমিয়ে দিব যেন আস্তে আস্তে হয়। বাড়ানো থাকলে খালি পুড়ে দেবো, কিন্তু সিদ্ধ হবে না, বুঝছো?
হুম।
একটু তেলটা একটু গড়িয়ে দিই আশেপাশে, আশেপাশে একটু গড়িয়ে দিই। এখন একটু ঢাকনাটা ঢেকে দিই, সুন্দর মতো গলে যাবে। আজকে রান্না হবে মুরগির মাংস দিয়ে পেঁপে। মুরগির মাংসটাকে আমি একটু মাখাইয়া রাখি। এই হচ্ছে মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম, হলুদ গুঁড়া, এই যে হলুদ গুঁড়া, এটা হচ্ছে ধনিয়া গুঁড়া, এটা হচ্ছে জিরার গুঁড়া, জিরা, জিরার গুঁড়া, আর এটা হচ্ছে গরম মশলার গুঁড়া। আবার আনাম গরম মশলাও দিব, তেলে দিব এটা।
একটু পেঁয়াজ কুচি এখানে দিব, আর একটু আর পেঁয়াজ কুচি থাকবো তেলে দিব। এটাতে একটু মাখায় রাখি। ও সরি, আদা রসুন, আদা রসুনটা একটু দিয়ে নিই। আদা রসুন বাইর করে রাখছি। রসুনটা ছুটছি, রসুন, আদা, রসুন এখন একটু মাখাই, একদম পেঁপে দিয়ে মাখিয়ে রাখি জিম।
রাখো,
পেঁপেও দিয়ে দিই, পেঁপেও দিয়ে দিই, একদম মাখিয়ে রাখি, তাহলে ভালো হবে। পেঁপেটা আমি একটু বেশি দিছি, আমার স্যার পছন্দ করে।
ভেজিটেবল বেশি খাইতে হবে মৌসুমি, পছন্দের কারণ এইটা।
হ্যাঁ, ভেজিটেবিল, তাই না?
হুম,
পছন্দের কারণ হচ্ছে ভেজিটেবিল খাওয়া, আর কিছু না নাকি? এই তো মাখায় রাখলাম। আমার কাঁকরোল ভাজা হইতে হইতে এটা মাখানো থাক, ঢাইকে রাখি। এটা ভিজে, এটাতে ঢাকা যাবে না, শুকনা কিছুতে ঢাকি।
এটা কাজ শেষ তোমার?
হ্যাঁ, এটার কাজ শেষ।
ডিপ ফ্রিজে কি রাখলা?
আদা রসুনের বক্স।
আচ্ছা,
এই তো কাঁকরোল ভাজা আমি বলছি, এই যে কাঁকরোল ভাজা, হ্যাঁ কমপ্লিট।
কমপ্লিট।
এখন আমি মুরগিটা বসিয়ে দিব। তেজপাতা, আনাম, গরম মশলা, পেঁয়াজ তেলে দিয়ে দিলাম।
আমি এখন মুরগিটা মাখিয়ে রাখলাম, আপনারা দেখছেন পেঁপে দিয়ে। এখন দুইটাকে দিয়ে দিব। মশলাগুলো একটু হাত দিয়ে পাইছে দিয়ে দিই মশলাগুলো। এখন ঢাকনাতে ঢেকে দিয়ে আস্তে আস্তে কষানো হোক, আবার দেখাবো ইনশাল্লাহ, দেখা হবে। তো দেখি কি অবস্থায় আছে উনি, নে পেঁপে আর মুরগি সাপ কেমন আছে। পেঁপে আর মুরগি সাপ ভালোই আছে, এই তো সুন্দর হয়েছে। একটু ঝোল দিয়ে দিই, কারণ আমার গ্যাসটা আজকে একটু কেন জানি কমে গেছে। দেখছো, অল্প করে একটু ঝোল দিয়ে দিই। হ্যাঁ, লাগবে। এখন ঢাকনাতে ঢেকে দিই, আবার ইনশাল্লাহ লাস্ট ফিনিশিং দেখাবো। এই তো, এই যে আমার পেঁপে, পেঁপে দিয়ে মুরগির মাংস হয়ে গেছে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। এখন নামাইছি।
দেখো ঝোল থাকবে এতটুকু থাক,
থাক একটু ঝোল ঝোল হইলেই ভালো লাগবে।
এই যে এটা দাও। নামাইবে এখন?
খাওয়া নামাই হয়ে গেছে।
ঢাইলে দিই তরকারিটা। হয়ে গেছে। এই তো কমপ্লিট।
পুরো কমপ্লিট?
হ্যাঁ কমপ্লিট।
কেমন লাগবে খাইতে? কেমন লাগবে বলো?
তুমি বলবা।
ভালো লাগবে?
কালার দেখছো কেমন হয়েছে? কালারটা সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে।
এই তো ভাত হয়ে গেছে, বন্ধ করে দিই, সুইচ বন্ধ করে দিই।
গ্যাস ছিল না নাকি?
না, গ্যাস ছিল কম, একদম কম।
কম।
হ্যাঁ, ভাত নিয়েছি।
খাবার নিয়ে আসছো?
আসো খাই নি। আল্লাহ খাওয়া নাকি
সেই তরকারির রং তো ভালোই হয়েছে।
আলহামদুলিল্লাহ। একটু পানি খেয়ে নি।
একটু ভর্তা না?
ডাল।
ঠিক আছে, বারো।
আচ্ছা, ফ্যানটা ছাড়ো, গরম লাগছে।
তাহলে বন্ধুরা আজকের মতো এখানে শেষ করছি। এখন আমরা খাওয়া দাওয়া করি, ম্যাডাম তো ভাত বাড়ছে, দেখতে পাচ্ছেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন।
হ্যাঁ, আমাদের সাথে থাকেন
আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে দেখা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।